দোরা।
পারমাণবিক পদার্থের গঠন, পদার্থের গঠন আমরা শিখবো আণবিক ভর নির্ণয়। কি নির্ণয়? আম আণবিক ভর নির্ণয়। দেখো আণবিক ভর নির্ণয়। প্রথমে তোমাকে সাপোজ এই সালফিউরিক অ্যাসিড দিল, H two S O four sulphuric acid দিয়ে দিল, বলো এর আণবিক ভর নির্ণয় করো। কি ভর নির্ণয়? আণবিক ভর নির্ণয়। এই সালফিউরিক অ্যাসিডে, এদিকে দেখো আমি শিখবো, এই সালফিউরিক অ্যাসিডে কি কি মৌল আছে? হাইড্রোজেনের দুইটা মৌল, হাইড্রোজেন মৌল আছে। কয়টা কয়টা পরমাণু আছে? দুইটা পরমাণু।
দুইটা।
সালফারের কয়টা? একটা।
একটা।
অক্সিজেনের কয়টা পরমাণু আছে?
চারটা।
চারটা। অক্সিজেন মৌল চারটা আছে, হাইড্রোজেন মৌল দুইটা আছে, সালফার মৌল একটা আছে।
দুইটা।
তাহলে এই প্রত্যেকটা মৌলের ভর সংখ্যা পারমাণবিক ভর, মানে মৌলের ক্ষেত্রে হয় পারমাণবিক ভর, আর এটা একটা যৌগ না, সংকেত না, যৌগের ক্ষেত্রে হয় আণবিক ভর। তাহলে এই যৌগের আণবিক ভর নির্ণয় করতে হলে আমাদের আগে জানতে হবে মৌলের পারমাণবিক ভর। তো পর্যায় সারণীতে আমরা শিখছি না মৌলের পারমাণবিক ভর?
হ্যাঁ।
হাইড্রোজেনের পারমাণবিক ভর কত শিখছি?
ওয়ান।
ওয়ান, দিলাম ওয়ান। হাইড্রোজেন কয়টা আছে এই যৌগে?
দুই।
দিলাম গুণ দুই।
দুই।
পরে এই এই যে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন প্রত্যেকটা কি আকারে যুক্ত? যোগ আকারে না? হ্যাঁ, বিক্রিয়াগুলো যোগ আকারে তো সংঘটিত হয় নাকি? এ দিলাম যোগ। সালফারের আণু পারমাণবিক ভর কত?
ষোলো।
বত্রিশ না?
বত্রিশ।
বত্রিশ না? পারমাণবিক ভর কি হয়? পারমাণবিক সংখ্যা দ্বিগুণ হয় অথবা একটু সামান্য বেশি বা কম হয়। হ্যাঁ, তাহলে সালফার হচ্ছে আমরা পারমাণবিক সংখ্যা কত? ষোলো।
ষোলো।
তাহলে ভর কত?
না, বত্রিশ।
ষোলো দুগুণে বত্রিশ।
বত্রিশ।
ষোলো নাম্বার সিরিয়াল আছে না সে?
হ্যাঁ।
তাহলে ষোলো দুগুণে বত্রিশ।
বত্রিশ।
সালফার কয়টা এখানে?
একটা।
গুণ এক।
এক।
যোগ অক্সিজেনের কত?
অক্সিজেন ষোলো।
অক্সিজেন পারমাণবিক সংখ্যা কত?
ষোলো।
আট। তাহলে তার ভর সংখ্যা হচ্ছে দ্বিগুণ, ষোলো।
ষোলো।
ষোলো অক্সিজেন। ভর সংখ্যা ইয়া কত?
চার।
অক্সিজেন কত?
ফোর।
চার। এবার দুই একে দুই যোগ বত্রিশ একে বত্রিশ যোগ চার ষোলো কত? চৌষট্টি। এটা ভালো কলম দাও। চৌষট্টি আর বত্রিশ কত হয়? চার আর দুই ছয়, ছয় আর দুই কত? আট। ছয় আর তিন নয়, নয়, আটানব্বই। সালফারিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে আটানব্বই। এবার আমরা বের করব অ্যামোনিয়া। এটা কিসের সংকেত? Ammonia.
Ammonia.
Ammonia. আর এটা কি? অ্যামোনিয়াম। এটা কি? অ্যামোনিয়াম।
অ্যামোনিয়া।
এদিকে তাকাও ইরা। অ্যামোনিয়া। নাইট্রোজেন, নাইট্রোজেন কত নাম্বার আছে? সাত নাম্বারে না?
হুম।
তাহলে নাইট্রোজেনের পারমাণবিক ভর কত?
চোদ্দ।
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 এই যে চোদ্দ। কি কারণে এগুলো মুখস্থ করেছে? এই যে এগুলো এই অঙ্ক করতে চোদ্দ যোগ হাইড্রোজেন রয়েছে এক, এক ইন্টু থ্রি, তাহলে চোদ্দ যোগ তিন একে তিন কত হলো?
থ্রি।
সতেরো। অ্যামোনিয়ার।